রাজশাহী ইউনিভার্সিটি অ্যাডমিশনে রয়েছে আর মাত্র কয়েকদিন। তোমাদের এই ইউনিভার্সিটি অ্যাডমিশনকে কেন্দ্র করে অনেক রাত জাগতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। এখন তোমাদের সময় হলো এই কষ্টার্জিত জ্ঞানকে যাচাই করা, অর্থাৎ শেষ মুহূর্তে এসে বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজের প্রস্তুতিকে যাচাই করা। ঠিক সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা কিউজি টেস্ট নিয়ে আসলাম আমাদের Rajshahi university C unit exam batch, যেখানে রাজশাহী ইউনিভার্সিটির যে কোশ্চেন স্ট্যান্ডার্ড রয়েছে তার উপর বেস করে আমরা এক একটি এক্সাম সেট সাজিয়েছি। এখানে আমরা তোমাকে কিভাবে সাহায্য করব দেখো, আমরা এখানে তোমাকে দিচ্ছি দুইশো পঞ্চাশ এক্সাম সেট, অর্থাৎ এখানে রাজশাহী ইউনিভার্সিটির যে কোশ্চেন স্ট্যান্ডার্ড তার উপর বেস করে আমরা দুইশো পঞ্চাশটি এক্সাম সেট সাজিয়েছি। সেখানে থাকছে তোমাদের বারো হাজার টোটাল কোশ্চেন, যেগুলো রাজশাহী ইউনিভার্সিটির যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে তার উপর বেস করে এমনভাবে আনা হয়েছে যেন এগুলো থেকে কমন পড়েই। অর্থাৎ তোমরা শেষ মুহূর্তে দুইশো পঞ্চাশটি এক্সাম সেট বা বারো হাজার কোশ্চেন সলভ করার মাধ্যমে তোমাদের শেষ মুহূর্তে যে প্রস্তুতি রয়েছে সেটাকে যাচাই করতে পারবে এবং কোনো ঘাটতি থেকে থাকলে সেটাকে শেষ মুহূর্তে পূরণ করতে পারবে। সো দেরি না করে আজকেই তোমার এই পূর্ণাঙ্গ প্রস্তুতিকে যাচাই করতে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে কিংবা আমাদের কিউজি টেস্টের ওয়েবসাইটে গিয়ে আমাদের এই Rajshahi university C unit exam ব্যাচে এনরোল করে ফেলো আজই।